সভাপতি সরোয়ার আলম পিয়াস, যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া খান সিজার, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপটন, বাংলা কলেজ ছাত্র দলের আহ্বায়ক মুখলেসুর রহমান মুখলেস, সদস্য সচিব ফয়সাল রেজা উপস্থিত আছেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি পশ্চিম ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক আকরাম।
এই ভুট্টু ভাই দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি বাংলা কলেজ শাখার পক্ষ থেকে আজকে দারুস সালাম থানা বিএনপি আয়োজিত 31 রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মশালার প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক তারকা ফুটবলার আমিনুল হক ভাই সহ মঞ্চে উপস্থিত আছেন বাংলা কলেজ ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব রাজপথের সহযোদ্ধা ছোট ভাই ফয়সাল রেজা, দেশনায়ক জনাব তারেক রহমানের উপদেষ্টা শ্রদ্ধেয় মাহাদি আমিন ভাই সহ ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় রবিন খান ভাই। 13 জুলাই রাষ্ট্রের মালিকানা যখন মুষ্টি স্মার্ট ব্যক্তিত্বের কাছ থেকে পরামর্শ নিয়ে রাষ্ট্র আন্দোলন না, দীর্ঘ 17 বছরের আমাদের বিএনপির সহ সমমনা সকল রাজনৈতিক দলের লড়াই সংগ্রামের মতো তৈরি হয়েছিল। সুতরাং এই জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের।